সুপ্রভাত, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে মঙ্গলবার, সকাল সকাল উঠেই আমি একটুখানি বাতাসা মুড়ির ভেজানো জল নিয়ে বসে পড়েছি। এটা খাওয়া খুবই ভালো। আজকে আমাদের বাড়িতে সবটাই শুকনো খাবার, লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আলুর দম। তো আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে বেগুন ভাজাটা বসাবো, নুন হলুদ মাখিয়ে তেল গরম করে কড়াইতে দিয়ে দিলাম। আর ওদিকে একটুখানি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি আলুর দম করার জন্য। একেবারে নুন হলুদ দিয়েই সেদ্ধটা বসাচ্ছি। হয়ে গেলে একটু ভেজে নিয়ে মশলা কষে আলুর দমটা করে নেব। এর মাঝখানে একটুখানি চা করে নিচ্ছি। সকালবেলা চা তো খেতেই হবে। তো দুধ চা খুব একটা খাওয়া হয় না, শখ হলে তবেই খাওয়া হয়, না হলে আমরা প্রত্যেকেই বাড়িতে রচাটাই খাই। তো এখন সেটাই বানিয়ে নিচ্ছি। চাটা হয়ে গেলে একটু চা খেয়ে নেব। চাটা নিয়ে বসার আগে একটুখানি ডালটা বসিয়ে দিয়ে যাব। ওদিকে ডালটা বসিয়ে দিয়ে এসেছি, ততক্ষণে হোক, সেদ্ধটা তো হয়েই ছিল আগে থেকে, বাকিটা হতে দিয়ে এসেছি, ততক্ষণে হোক। এখানে আমি ততক্ষণে চাটা একটু খেয়ে নিই। আমার একটু চা বসে খেলেই মনে হয় যেন বেশি আরাম হয়, তাই চাটা আগে খেয়ে নিয়ে তারপরে যাব। এখানে এসে দেখছি ডালটা প্রায় হয়েই গেছে, আর একটু শুকনো শুকনো হলেই ডালটা হয়ে যাবে। ডালটা করে নিয়ে তারপরে আলুগুলো ভেজে নেব। আর বেগুনটা তো আগেই ভাজা হয়ে গেছে। ভিতর থেকে খুব দাপাদাপির আওয়াজ শুনে বাইরে এলাম। তো প্রত্যেকদিন সকালেই আমি পাখিদেরকে খেতে দিই, আজকেও সেরকমই দিয়েছিলাম। তো বাইরে এসে দেখি এনারা দাপাদাপি করে এখানে সেগুলো খাওয়া শুরু করে দিয়েছেন। শুধু খাচ্ছেনই না, তার সঙ্গে সঙ্গে আবার আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দাঁত মুখও খেয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ এদের রঙ্গতামাশা দেখলে আমার হবে না, কারণ আমাকে রান্না করে উঠতে হবে, আর সেটাও টাইমের মধ্যে, একদম ট্রেনের সময়ের মধ্যে, কারণ ও বেরোবে। তো ওইদিকে ডালটা তো হয়ে গেছে, আপনারা দেখলেন। এখানে আলুটা ভেজে নিয়ে মশলা দিয়ে কষে নেব। আলু ভেজে নিয়ে মশলাটা এখানে আমি কষাতে শুরু করে দিয়েছি। আলুগুলো ভাজা আলুগুলো দিয়ে দিয়ে একটুখানি মশলাটা গায়ে মাখিয়ে নেব, দিয়ে তারপরে জল দেব। ওইখানে কড়াইশুঁটিটা আমি দিতে ভুলে গেছি, তো কড়াইশুঁটিটা আমি আলাদা করে একবার প্রেশারে বসিয়ে দেব, দিয়ে ওটা হয়ে গেলে ওটা এর মধ্যে দিয়ে দেবো। এই শীতকালটাই শুধুমাত্র কড়াইশুঁটিটা পাওয়া যায়, সেটাও যদি দিতে ভুলে যাই তাহলে আর কি করা যায় বলুন। তো এখানে আমি ভাজা আলুগুলো দিয়ে মশলাটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে জল, কড়াইশুঁটি সব দিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ফুটলে, একটু শুকনো শুকনো হলে তাহলেই আমার আলুর দমটা রেডি হয়ে যাবে। এটা হোক, আমি ময়দাটা লেচি পাকাতে শুরু করি। এটা হলে গরম গরম লুচি ভাজলেই রান্নাটা শেষ। আজকে তো আমাদের সারাদিনই প্রায় শুকনো খাবার। এই যে এখানে আলুর দম রেডি, ডাল রেডি, আর ওখানে বেগুন ভাজাও রেডি। এবার শুধু গরম গরম লুচিটা ভাজা হবে। তাহলে চলুন আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে।